আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম আমের আচার। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচার আপনারা বানাতে পারবেন। সেই জন্য আমাদের লাগবে কাঁচা আম। কাঁচা আমটা আমরা ছিলে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে সুন্দর করে পানিটা একটা স্ট্যান্ডে ঝরিয়ে নিব। এখন লাগবে আমাদের একটা হাঁড়ি। হাঁড়িটা চুলায় দিয়ে আমরা সেখানে দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে। এখন আমরা এখানে দিয়ে দিব শুকনো মরিচ। এখন দিব কয়েকটা কালো জিরা। এখন দিব কয়েকটা মেথি। এখন দিব সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আমরা একটু মিক্স করে নেব। এখন দেব একটু আদা রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়ো। এখন দিব আমরা একটু মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমরা একটু মিক্সড করে নিব। এখন দিব স্বাদ মতো লবণ। এখন দিব হলুদ। এগুলো দিয়ে আমরা আবার নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখন দিব অল্প করে কাসুন্দি। এখন দিয়ে দিব আমগুলো। আমগুলো আমরা একবারে দিব না, আমরা অল্প অল্প করে আমগুলো দিয়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আমরা যে বাকি আম আছে সেগুলো দিয়ে দিব। এখন আমরা এগুলোকেও মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশাবো আমরা এগুলো। এই আমটা আপনাদের রোদেও দিতে হবে না, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বানাতে পারবেন। এখন দিব চিনি। চিনিটা দিয়ে আবার আমরা মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে আমরা পাঁচফোড়নের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। এখন আবার একটু মিক্সড করে নেব। রোদে শুকানোর ঝামেলা ছাড়া, মশলার ঝামেলা ছাড়া এগুলা, এই আচারটা আপনারা সবাই বানাতে পারবেন। এই উপকরণগুলো আমাদের সবার ঘরেই আছে। খুব ঝটপট হয়ে যায় এই আচারটা। তৈরি হয়ে গেল আমাদের রোদে শুকানোর ঝামেলা ছাড়া টক ঝাল মিষ্টি আচার। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমাদের পেজের সাথেই থাকবেন, ফলো, লাইক, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।